পত্র পত্রিকাগুলো চেয়েছিল শহীদ উসমান হাদির বিষয়টাকে ধামা চাপা দিয়ে অন্য কোনো ইস্যু নিয়ে রাজনৈতিক আলোচনার মধ্যে ফেলে দিয়ে ওটাকে ধামা চাপা দেওয়া যায় কিনা এভাবে তারা চেষ্টা করেছিল যার সারা জীবন যেভাবে তারা করে এসেছে আমি আপনাদেরকে আওয়াজ দিয়ে বলি শহীদ শরীফ উসমান হাদি এটা এমন একটা ইস্যু যদি আপনি এটাকে ধামা চাপা দেন এ রাষ্ট্রকে আপনি আর বাঁচাতে পারবেন আপনি বলবেন তাহলে এটা কেমন কথা হ্যাঁ এটাই কথা আপনি তাকে স্বাধীনতার সার্বভৌমত্ব একটা মানদণ্ড হিসেবে গ্রহণ করতে পারেন আপনি মনে রাখবেন শহীদ উসমান হাদিকে শহীদ করে ওরা যদি পার পেয়ে যেতে পারে ওরা যদি নিরাপদ হয়ে যেতে পারে তাহলে আগামীর বাংলাদেশ অনিরাপদ হবে স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যাবে এই বাংলার মাটিতে আর কোনো সোনার টুকরা জন্মগ্রহণ করবে না সকলকে ওরা খেয়ে ফেলবে আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই আমাদের শত্রুদেরকে কি আমরা সেই সুযোগটা দিতে চাই চিৎকার বলুন দিতে চাই না আমাদের শত্রুদেরকে আমরা সেই সুযোগটা দেব না শহীদ উসমান হাজির বিষয়ে আমরা কোনো শব্দ শুনতে চাই না সরকারকে বলছি সব ধরনের নাটকীয়তা এবং তালবাহানা বন্ধ করে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে বলছি আমি দেখলাম কয়েকদিন আগে আপনি জানা যান নামাজে হাজির হয়ে আপনি বললেন কিছু মানবিক কথা বললেন উসমান হাদি তোমাকে আমরা বিদায় দিতে আসিনি তোমাকে আমরা আগলায় রাখবো ধারণ করব মিথ্যাবাদী আপনি মিথ্যা কথা বলেছেন আপনি যদি উসমান হাদিকে ধারণ করতেন আল্লাহর কসম করে বলছি এতদিন হয়ে গেল অবশ্যই আপনি আসামি গ্রেফতার করতে পারতেন আপনি জাতির সাথে প্রতারণা করেছেন আপনি উসমান হাদিকে ধারণ করেন নাই উসমান হাদিকে ধারণ করেছে বাংলাদেশের কোটি কোটি নৌজওয়ান উসমান হাদিকে ধারণ করেছে টেকনাফ থেকে টেতুরিয়ার উঠা থেকে পাথুরিয়া পর্যন্ত অসংখ্য মবিন মুসলমান উসমান হাদিকে ধারণ করেছে মাদ্রাসার ছেলেরা উলামারা তাও জনতা ইউনিভার্সিটির ছেলেরা আপামার জনসাধারণ একবারে থার্ড ক্লাস থেকে শুরু করে সমাজে এলিট পিমাল পর্যন্ত তৃণমূল থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত গোটা বিশ্ব পরিমণ্ডলে সকল মধ্যে মজাহিদ মুমিন মুসলমানের কলিজার মধ্যেই আল্লাহ উসমান হাজির মোহাব্বর ঢেলে দিয়েছেন ঠিক বলেন এই এইভের কথা কেন বললাম আপনাদের সামনে বলার উদ্দেশ্য হল কয়েকদিন আগে যে আবুল সরকার নিয়ে কথা হয়েছিল আবুল সরকারের ইস্যু কিন্তু শেষ হয়ে গেছে ঠিক না টাইমের বলেন একটার পরে একটা ইস্যু তৈরি করে আবুল সরকার গায়েব হয়ে গেছে আপনাদেরকে জিজ্ঞেস করি আমরা কি এইভাবে ইস্যু কি গায়েব হতে দেব চিৎকার দিয়ে বলেন দেব না আমরা গায়েব হতে দেব না প্রয়োজনে যারা ইস্যু কেন্দ্র করে মৌলিক ইস্যুকে ধামা চাপা দিতে চায় আমরা ওদেরকে গায়েব করার ষড়যন্ত্র করবো ইনশাআল্লাহ আপনারা কি প্রস্তুত আছেন ইনশাআল্লাহ তারা আমরা প্রস্তুত হাত দেখতে চায় আমি অবাক হয়ে যাই এত বছর হয়ে গেল সোনার বাংলাদেশে মানুষের জীবনের কোনো দাম নাই মূল্য নাই অথচ আমরা মুসলমান আমাদের কাছে অন্তত একটা মানুষের জীবনের কত মূল্য হওয়া উচিত লক্ষ্য করেন আপনাদেরকে আমি প্রশ্ন করি কোরআন মাজিদের কোনো আয়তের প্রতি আপনাদের কারো কোনো সন্দেহ আছে কারো আছে এবার কোরআন থেকে শোনায় একটা জীবনের কত মূল্য আল্লাহ রাব্বুল আলামিন মহা গ্রন্থ আল কোরআনে সূরাতুল মধ্যে ঘোষণা করে বলেন মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ ওয়ামান আহাইয়াহা ফাকাননামা আহে নন্ন সে জামিয়া বিনা কারণে কেউ যদি কোনো মানুষকে হত্যা করে সে যেন একজন মানুষকে হত্যা করল না ফাকাননামা অচানায় সে জেমিয়া তামাম দুনিয়ার সমস্ত মানুষ দেখে সে যেন ফোন করে ফেললো ওয়ামান আহিয়াহা একজন মানুষকে কেউ যদি প্রাণী বাঁচিয়ে দিতে পারে ফাকা আননামা আহিয়ান নাস জামিয়া সেই জন্য একজন মানুষকে বাঁচালো না तमाम দুনিয়ার সমস্ত মানুষদেরকে সেই জানা বাঁচিয়ে দিল কুরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে ঘোষণা করেছেন ওয়া মাইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাজাউ জাহান্নাম

কোন ব্যক্তি যদি ইচ্ছা করে কোন মুমিন মুসলমানকে খুন করে তাহলে তার অবস্থা কি হবে জাহান জাহান্নাম তার শাস্তি তার প্রায় হচ্ছে জাহান নাম হলিদান ওই চির জাহান নামি হবে সে চিরকাল জাহান নামের আগুনে পড়বে শুধুমাত্র জাহান নামি হবে তা নয় আলাইহি তার উপর আল্লাহ পাকের ক্রোধ রয়েছে তার উপরে মহানাল্লা পাকের লাল মহান আল্লাহ পাক তার জন্য মারাত্মক শাস্তির ব্যবস্থা পরকালে রেখে দিয়েছেন জোরে জুদে বলেন নমজুমিল্লা একটা ইমামদারের ব্যক্তির জীবনের কত মূল্য আল্লাহ পাক বলেন ইমানদার ব্যক্তিকে যে খুন করেছে তার ঠিকানা জাহান নাম চিরকাল সে জাহান নামে থাকবে জোরে জোরে সেই খুন করা এই বাংলাদেশের চিত্র দিকে একটু তাকান কতটা হালকা বিষয় হয়ে দাঁড়িয়েছে এদেশের মানুষেরা রক্ত দেখতে দেখতে খুন খারাপি দেখতে দেখতে রাজনৈতিক প্রতিহিংসা দেখতে দেখতে মানুষের জীবনটা এতটা তুচ্ছ হয়ে গেছে প্রকাশ্য দিবালকে এই দেশে রাজনৈতিক প্রতিহিংসার কারণে পাথর দিয়ে মানুষ হত্যা করা হয় চতুর্দিক থেকে মানুষ তাকায় থাকে প্রতিবাদ করতেও সাহস পায় না কয়েকদিন আগে সিসি বলেছে প্রধান নির্বাচন কমিশন আমি আশ্চর্য হয়ে যাই এত বড় দায়িত্বশীল জায়গায় বসে তিনি বললেন তফসিল ঘোষণার পরে এরকম দুই একটা খুন খারাপের ঘটনা ঘটাটা এগুলো একটা বিচ্ছিন্ন ঘটনা এই যে ওসমান হাদিকে গুলি করা হয়েছে এগুলো একবার বিচ্ছিন্ন ঘটনা এগুলা তফসিল ঘটনা ঘোষণার পরে এগুলা হতেই পারে আপনি কল্পনা করেন তো প্রধান নির্বাচন কমিশনার যার নেতৃত্বে নির্বাচনকালে সময় প্রশাসন চলবে তার মুখের ভাষা তার চিন্তা চেতনা যদি এমন হয় যে দুই একটা খুন খারাপ সমস্যা না তাহলে আপনারা কি মনে করেন সেই দেশে সঠিক নির্বাচন হবে আর জুড়ে বলে হবে আগ পর্যন্ত হবে হ্যাঁ নির্বাচন হবে সঠিক হবে যদি এই সমস্ত ভণ্ডদেরকে বিচার করা যায় ঠিক বলেন আজও পর্যন্ত এই ভদ্রলোক জাতির কাছে ক্ষমা চান নাই শুনেছি কোন জায়গায় নাকি একটু একটু দুঃখ প্রকাশ করেছেন হালকা পাতলা করে যখন চতুর্দিক থেকে আওয়াজ উঠেছে তখন তিনি হালকা করে একটু দুঃখ প্রকাশ করেছেন যে এরকম বলা আমার ঠিক হয় নাই এটা আমাদের মনের কথা এই কিছুই না কাছে আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই আমরা একজন মুসলমান মুসলমান হিসেবে আমার কাছে শুধুমাত্র মানুষের জীবনের মূল্য কেন থাকবে আমার কাছে তো একটা কুকুরের জীবনের মূল্য আছে বিড়ালের জীবনের মূল্য আছে কারণ আমি এমন একটা ধর্ম পালন করি যে ধর্ম আমাকে শুধু নামাজ রোজা দেয় নাই বলেছেন এক খারাপ চরিত্রহীন মহিলা হেরে যাওয়ার সময় দেখতে পেল ক্ষুধার্ত তৃষ্ণার্ত একটা কুকুর ক্ষুধার যন্ত্রণায় তৃষ্ণার্ত হয়ে ছটফট করে মৃত্যু বছরের যাত্রী হয়েছে মহিলাটির মনের মধ্যে কুকুরের জন্য সামান্য মায়া লাগলো মনে মনে ভাবলো যদি একটু পানি পান করাতে পারতাম কুকুরটা জীবনে বেঁচে যেত কিন্তু পানি পাবো কোথায় খুঁজা খুঁজি করে পানির সন্ধান পেল না অদূরে একটা কুয়া দেখতে পেল কুয়া থেকে পানি বের করা এত সহজ সাধ্য ছিল না মেয়েটা নিজের গায়ের উড়নাটাকে রশি বানালো পায়েছিল চামড়ার মোজা চামড়ার মোজাটাকে বালতি বানিয়ে কুয়ার ভেটার থেকে সামান্য পানি বের করে তৃষ্ণার্থ ক্ষুধার্ত কুকুরের মুখের মধ্যে পানি পৌঁছে দিল কুকুরটার সাথে সাথে বেঁচে গিয়া আনন্দে হয়ে আদায় করেন লেজ লালাতে থাকলো তাম দুনিয়ার মানুষ এই দৃশ্য দেখলো না কিন্তু মহান আল্লাহ এই দৃশ্য দেখে নিরীহ অবলে একটা প্রাণীর উপরে এই দয়াটা দেখে মহান আল্লাহ এতটাই খুশি হয়েছেন নবীকে দিন সাল্লাল্লাহু আলাইহিSalam কে জিবরিল মারফাত আল্লাহ পাক এই মহিলাটি আমার নিরিহ কুকুরের উপর দয়া করার কারণে মহিলার সারা জীবনের সমস্ত গুনাহর খাতা মাফ করে মহিলাটাকে আমি জান্নাতি নারী ঘোষণা করেছি এটার নাম ইসলাম এটার নাম কি জুড়ে বলে তো ভাই আল্লাহ চিৎকার দিয়ে বলো এটার নাম কি ইসলাম পক্ষান্তরে একজন মহিলা